সবাই কেমন আছো? আমি ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। তো সবাইকে মর্নিং বলে শুরু করছি। এবার আস্তে আস্তে রান্না করব। একবার চা খেয়েছি আর চুলটাকে এরকম করে বেঁধে রেখেছি। গরম লাগছে না, ঠান্ডা ঠান্ডাই আছে, কিন্তু মাথার মধ্যে একটু তেল লাগিয়েছি ওই জন্য। তো আস্তে আস্তে এবার জোগাড় করি, ইচ্ছা আছে মূলো শাক ভাজা করব আর পোস্ত করব, তারপর মাছ মাংস তো আছেই। এদের জন্য মাছ মাংস করতে করতে আমি আমার খাওয়াটা ভুলে যাই। হ্যাঁ, এরা তো ওই খাবে না অন্য কিছু, মাংস না তো মাছ, মাছ তো খাই না, চিকেনটাই বেশি। ঠিক আছে, সবাইকে গুড মর্নিং করে দিলাম। যে যেখান থেকে দেখছো সবাই ভীষণ ভালো আছো আমি বিশ্বাস করছি, এবং সবসময় ভালো থাকো। ঠিক আছে, এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, পুরো দিন কি করি না করি সবটাই শ্যুট করব। চলো জোগাড় করে নিই, একটুখানি জোগাড় টোগাড় করে তারপরে শুরু করতে পারবো। আর একবার ইয়ে খাবো, কি বলে চা খাবো, ইচ্ছা আছে। দেখা যাক, ভালো রোদ্দুর উঠেছে বেশ। আচ্ছা, অনেকক্ষণ পরে এলাম, সব হয়ে অনেক হয়ে গেছে, বাচ্চাগুলো স্কুল থেকে এসে গেছে, অনেকক্ষণ পরে এলাম। সব জোগাড় করতেই শাক কাটতে খুব টাইম লাগে। ঠিক আছে, দেখো কি কি রান্না করেছি আজকে, লাঞ্চ মেনুতে কি কি আছে দেখাই। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, এই দেখো চিংড়ি মাছ দিয়ে আর বেগুন দিয়ে আলু দিয়ে একটু তরকারি করবো, জিরে আদা বাটা দেবো। আর এখানে ওদের ইয়ে হচ্ছে কি বলে চিকেনটা। আর এটা একটা তরকারি করেছি মূলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে, হ্যাঁ কড়াইশুঁটি দিয়ে, শিম দিয়ে, সব রকম দিক দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। আর এই ভাত হয়ে গেছে, আর এটা করছি। আর এখানে রিঙ্কু এগুলো কাটছে। এই যেটা কি, এখানে তো ভিঞ্জি বলে, ওখানে মোরলা মাছ বলে বোধহয় কলকাতা।
হ্যাঁ, চাঁদা মাছ।
হ্যাঁ, চাঁদা মাছ, হ্যাঁ কি জানি, জানি না যাই মাছ বলে কেন, এটা কাটা হচ্ছে। ঠিক আছে, চলো এটা করি, তারপরে দেখছি।
তো নাই।
কোকম দিয়ে বানিয়েছি, কোকম এখানকার স্টাইলের এই মাছটা, এই মাছটা, এই যে এই যে এই মাছটা, এই মাছটা। আর ইয়ে কি বলে এটা মধ্যে কোকম দিয়েছি আর রসুন থেতো করে দিয়েছি। আর এই যে স্যালাড, আর ওইটা দেখাচ্ছি দাঁড়া, ওটা হয়ে গেছে, ওখানে রেখে দিয়েছি। আর এটা চিকেনটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে বন্ধ করে দেবো, এটাও বন্ধ করে দেবো। এটা তেল উঠবে, তারপরে বন্ধ করে দেবো। ঠিক আছে, এটা হয়ে গেছে। এটা বেশি আমি ইয়ে রাখিনি।
আর এগুলো সব চাটনি ফাটনি সব ছিল। আজকে নতুন গ্যাস লাগানো হলো, কত স্মার্ট দেখো, একদম সরু, আর এখানটা কতটা জায়গা পাওয়া যাবে, এই সবে লাগানো হলো। রান্না করতে করতে ইয়ে করে। আরে নতুন একদম 3-4 দিন আগেই আনা হয়েছিল, আমি দেখাইনি, 3-4 দিন আগেই আনা হয়েছিল, এই জাস্ট লাগালো, এখনো পর্যন্ত কিচ্ছু রান্না হয়নি। দারুণ লাগছে, দূর থেকে দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ?
দূর দূর কিউ দেখো কি কাণ্ড করছে। আর পুরোনোটা এখানে রাখা হয়েছে, এ দেখো কিউ কি কাণ্ড করছে।
মূলো শাক ভাজা করেছি বেগুন দিয়ে, ঠিক আছে। আর ওখানে মুগের ডাল। আর কি সুন্দর রোদ্দুরটা উঠেছে দেখো, রোদ্দুরটা এত সুন্দর উঠেছে, ফোকাস নিচ্ছে না। ঠান্ডা কিন্তু আছে, হ্যাঁ, খুব বেশি নেই, কলকাতার মতন ঠান্ডা নেই এখানে, কিন্তু ঠান্ডা আছে। আর যেই কারণে না এইসব ইয়েগুলো খুলতে পারছি না, এইগুলো কোনোটারই খুলতে পারছি না, ওখানে কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে ওই জন্য। আর হাওয়াটা লাগলে না কানের মধ্যে ব্যথা ব্যথা করছে, কান কটকট করছে একদম। ঠিক আছে, একটু আলু পোস্তও করবো, এটার মধ্যে মুগের ডাল করেছি। মুগের ডালটা একটু না না ইয়ে কি বলে পেঁয়াজ দিয়ে করেছি, পেঁয়াজ টমেটো দিয়ে, ভাল লাগে খুব খেতে। পেঁয়াজটা বাবারে খুলতেই পারছি না, অনেক গরম, পরে দেখাবো, অনেক গরম। আর এই শাকটা করে রেখেছি, এবার একটু পোস্ত করবো। ওই দেখো এখানে কেটে কুটে কাটছি বসে বসে, এই যে এটার মধ্যে পোস্ত বাটিটা নিয়ে নিলাম, জল আলুগুলো কেটে, আলুগুলো নোংরা তো, কেটে কেটে একটু ভিজালে আর ইয়ে হয়ে যাবে। আর ওদের চিকেনটা একবার দিয়েছি খেতে, দেখো কীরকম অবস্থা করে রেখেছে, অর্ধেক খেয়ে অর্ধেক রেখে দিয়েছে, কি জ্বালা জানো। ঠিক আছে চলো। আর নতুন গ্যাসটায় খুব ভালোই লাগছে রান্না করে। আর এত পাতলা না, মানে পাতলা মানে এই চওড়াটা কম অনেক, ওই জন্য খুব ভালো লাগছে, বুঝেছ? চলো ঠিক আছে, এটা এর থেকে তুলবো, এটা আমাদের পোস্ত করবো, একটুখানি রেখেছি, থাক আছে, পোস্ত এখনও হচ্ছে। ঠিক আছে, আলু পেঁয়াজ পোস্ত আস্তে আস্তে এটা ভাজা ভাজা হবে। আর এটায় ভাত, এটাতেও ভাত, আর এটায় আছে এই দেখো মূলো শাক ভাজা, ঠিক আছে, আর মুগের ডাল, মুগের ডাল করেছি, খুব গরম ডালটা নাড়িয়ে দেখালে ভালো হতো, দাঁড়া হয়ে গেছে, পারবো। এই দেখো মুগের ডাল করেছি, হ্যাঁ, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি। মিষ্টি মিষ্টি করলে না, ওই জিরে ফোড়ন দিয়ে মিষ্টি, জিরে ফোড়ন দিয়েছি, লেকিন মিষ্টি মিষ্টি করলে না খেতে চায় না আপেক্ষা।
এরা খায় না না। আর এখানে একটুখানি কাঁচা পোস্ত তেল আর নুন দিয়ে বেটে রেখেছি, একটুখানি খাবো বলে ভাত দিয়ে মেখে। আর এইটা, আর তো মাছ মাংস তো আছেই, ওগুলো তো হয়েই গেছে, ওগুলো রেখে এসেছি ওইখানে, ঠিক আছে। কমেন্টে লিখেছে, তুমি ময়া দিদি ভাই তুমি এত ঝিমিয়ে গেছো কেন? না গো, ঝিমাইনি ঝিমাইনি, অ্যাকচুয়ালি এখন একটু রেস্ট নিচ্ছি। অনেক এই এলবিতে গিয়ে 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 তারপরে অনেকের মনি হয়ে গেছে, যাদেরকে আর একটু বেশি সাপোর্ট করতাম তাদের মনি হয়ে গেছে। আর সবাইকে সাপোর্ট করি, যতক্ষণ মানে ইয়ে থাকি সাপোর্ট করি, অবশ্যই করব, 100 বার করব সেটা না। কিন্তু আমার ওই কিছুদিন বেশ ঘরের মধ্যে না কাজকর্ম করিনি, কিছুদিন কি এক বছরের মতন ঠিকভাবে, তো অনেক কাজ না পেন্ডিং পড়েছিল, সেইগুলো করছি। তারপরে নিজেরও একটু আধটু কাজ থাকে, সেইগুলো করছি। তারপরে একটু হাঁটাটা চালু করেছি সেটাও, তো যার জন্য। বাকি এমনি শরীর ঠিক আছে, এমনি আমি আস্তে আস্তেই কথা বলি, আমি খুব বেশি জোরে কথা বলি না, অনেক মজাক মস্তি করে হয়তো করলাম তখন, বাকি আমি ভীষণ আস্তে আস্তেই কথা বলি, ঠিক আছে। বলে দিলাম। ও লিখে গেছে যে দিদিভাই তুমি ঝিমিয়ে গেছো কেন? না ঝিমাইনি, ঝিমাইনি গো, শরীরও ঠিক আছে, সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই রান্না তো মোটামুটি হয়েই গেল, ঠিক আছে। চলো দেখিয়েই দিলাম, অনেক কিছু রান্না করেছি। রান্না একটু অ্যাকচুয়ালি কি, রান্না করাটা আমার প্যাশন, আমি ভীষণ ভালোবাসি। মানে একটা এটা আমার একটা মানে কি বলবো, মানে রান্না করলে না অনেক খুশি লাগে, ভালো লাগে, সেই জন্য রান্না করতে থাকি, ভালো লাগে। এরা যতটুকু খায় খায়, না খায় রেখে দিয়ে আবার পরের দিন খেয়ে নেয়। আর যদি খারাপ হয়ে যায় তখন আর কী করবো, কিছু করার নেই। তবে খারাপ হয় না, ফ্রিজের মধ্যে ভালোই থাকে, একদিন বা জ্যাদা সে জ্যাদা দুদিন, তারপরে উঠে যায়, সবাই খেয়ে নেয় একটু একটু করে। নীল আর অপেক্ষা ওর স্কুল থেকে চলে এসেছে। আজকে সানিক যায়নি স্কুলে, ওর একটু শরীরটা খারাপ, জ্বর, তাই। তারপর কালকে ওরা হয়তো পিকনিকে যাবে, বড় দুজন যাবে, নীল যাবে, আমার নীল যাবে না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, বক বক করতে শুরু করলে থামবো না, অনেক বড় হয়ে যাবে, তখন আবার কেউ কমেন্ট এসে লিখে যাবে তুমি অনেক বড় ভিডিও দাও। এবার একদিন ছাড়া ছাড়া ভিডিও দিই, একটু তো বড় হবে বলো। লাইফস্টাইল এবার ডেলি ডেলি, আগে ডেলি দিতাম, আবারও ডেলি দেবো। আস্তে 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 আস্তে, আগে দুদিন ছাড়া দিতাম, এখন একদিন ছাড়া ভিডিও দিই। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua আবার আসছি। শুভ সন্ধ্যা সবাইকে। কি সুন্দর ট্রেন যাচ্ছে দেখো, দেখছি এখানে বসে বসে। এই যে চা খাবো, দাঁড়াও চাটা দেখাচ্ছি।
হাতে নিতে পারছি না। এই যে চা, এই যে চা নিয়েছি। আমি একটুখানি চা খাই, এই বসে বসে চা খাচ্ছি আর দেখছি এখান দিয়ে দেখো ট্রেন যাচ্ছে। তারা তোমাদেরকে ইয়ে করে দেখাচ্ছি, ক্লোজ করে দেখাচ্ছি, দেখো, দেখতে ফোকাস আসছে না, এইবার আসছে। দেখো ট্রেন যাচ্ছে, কি সুন্দর। আর রোদ্দুর আছে অল্প অল্প এখন। আর পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়টা পুরো ক্লিয়ার নেই কিন্তু দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। বসে বসে দেখছি, এক এক সময় ভালো লাগে এরকম বসে থাকতে। আর আমি তো খুবই বসে থাকি এরকম। আর নিচে দেখো, উফ কিউ দেখো কি বদমাশি করছে। আর নিচে ওই যে কি সুন্দর গাছ। ও বাবা, আর একটা ট্রেন যাচ্ছে, আর একটা ট্রেন আসছে, দুটো। কি সুন্দর দেখো ওদের ব্যালকনিটা, কি সুন্দর গাছ, ওখানেও ওখানেও গাছ, এই যে দেখেছ কি সুন্দর, ভালো লাগছে। চাটা খাই, বসে আছি, বসে বসে। বিকালবেলা সব মোটামুটি রান্না আছে, তারপরেও বিকালবেলা দেখবো কি কিছু যদি করার থাকে অবশ্যই করব। ওদের টিফিন টিফিন কি বানাবো জানি না, দেখছি। ঠিক আছে চলো। চা শেয়ার করলাম, চা খেলাম, বসেছিলাম চুপচাপ। এখন একটু অন্ধকার হয়ে গেছে। শুভ সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর রান্না তো ওই সেম রয়েছে। চুলকে গুটিয়ে নিয়েছি, লিজা কিউকে খেতে দেওয়া হয়ে গেছে। ওদের তো একদম টাইমে খেতে দিতে হবে, মানে 8টা 8:30টার মধ্যে ওদেরকে খেতে দিয়ে দিতে হবে। রান্না তো আমাদের ওই আছে, ঠিক আছে। আর ওদেরকে একটু সুজি করে দিয়েছিলাম বিকালবেলা, সুজি টুজি খেয়েছে। আর সুজি টুজি খেয়েছে। আর ইয়ে কি বলে কি, হ্যাঁ ওই ওখানে আছে, তুমি এনেছো না?
হুম।
হ্যাঁ ঠিক আছে।
মাথা
উফ কি গর্দন, এরকম করলাম তো লেগে গেল। তো যাই হোক, রান্না তো ওরকম সেমই আছে। আর নতুন গ্যাসটায় রান্না করে কি মজা লাগছে। সবচেয়ে বেশি হাসি পাচ্ছে যে আমাকে একটা বোন বলে গেছে, তুমি এত ঝিমিয়ে গেছো কেন? না ঝিমাইনি, ঝিমাইনি। মাঝখানে প্রেশারটা অনেক হাই ছিল না, প্রচুর মেহনত করেছি, প্রচুর প্রচুর মেহনত করেছি। মনি হওয়ার আগে এত মেহনত করেছি বাবা, কি বলবো। আমি নাইট লাইফ মানে এলবি, নাইট এলবি কোনোদিন করিনি, কিন্তু ইয়ে করেছি, কি বলে, এলবি ডেলি করেছি, ভিডিও ডেলি দিয়েছি। তো যাই হোক, সবই তো রান্না আছে, আর কি কি দেখাবো আর কি করবো, ওই একই জিনিস তো বারবার কি দেখাবো।
চল কুত্তে চল চল। ওই জায়গায় বেটে ভাই।
আর কিউলিজার খাওয়া গেছে, আর নতুন চুলাতে রান্না করে খুব মজা লাগছে। অ্যাকচুয়ালি ওটা একদম একদম ছোটো, স্পেসটা না খুব ছোটো ওটার। আর আমাদের যে ইয়েটা আছে না, রান্না করার যে স্ল্যাবটা আছে, সেটা অনেকটা চওড়া। হ্যাঁ, আরামসে চারটে চুলিরও এনেছিল, আবার ওটা ইয়ে করে দিল, চারটে চুলির এনেছিল। দেখো মেসেজ আসছে, চারটে চুলির এনেছিল। এর আগে চারটে চুলি ইউজ করেছি, আর ওইটা খারাপ হয়নি কিছুই না, তবু একভাবে অনেক দিন ধরে করছি, ওটার মধ্যে অস্বস্তি লাগছিল। তা না ঠিক আছে চেঞ্জ করে নে। তো চেঞ্জ করেনি, মানে অন্য নতুন কিনে নিয়েছে। যাকগে, তো ঠিক আছে চলো।
আম্মা, মা একটু সুজি খাবে।
হ্যাঁ তো ওই যে নিচে আছে, রেখে দাও, ওটা দিয়ে দাও নিচে, একদম নিচে। হ্যাঁ দিয়ে দাও, আপেক্ষার জন্য রেখেছিলাম একটু।
এটা
ঠিক আছে,
ও বাবা, ও এখন কিছু খাবেও না।
কোথায় গেছো?
ও ক্লাসিক আছে।
ঠিক আছে, ওটা দিয়ে দেবো তাহলে। ঠিক আছে, আর সুজি আছে, বাবু খাবে বলছে, একটু খাক।
চলো।
আর ভাত টাত সবই তো হয়ে গেছে। হ্যাঁ, একটা জিনিসই বসিয়েছি, যেটা ওদের চিকেনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, ঠিকই আছে, বেশি বেশি মিষ্টি নেই।
হ্যাঁ, চিকেনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে হতে থাকবে, আমি এডিটিং করতে থাকবো, ভিডিওটা শেষ করে এডিটিং করব, এই আর কি। আবার একটা নতুন ভিডিও কালকে সকাল থেকে আবার শুরু করব। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua র সঙ্গে রাখো। আমি কিন্তু ঝিমিয়ে যাইনি, ঠিক আছে, আমি চুপচাপ আছি, আমি আমার গতিতে কাজ করতে থাকি, আমি আমার গতিতে, কেন কেন আমার শরীরটা ঠিক রাখতে হবে, ব্লাড প্রেশার হাই, এটা প্রত্যেকে বলে, সবাই বলে মহাদি তুমি রেস্ট করো, আরাম করো। রেস্ট তো আমি কোনো কাজ করি না, আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, আমি ঘরে কোনো কাজ করি না, খালি রান্না করি। আর রান্নাটা করতে আমার ভীষণ ভালো লাগে, ওটা মানে আমার একটা থেরাপির কাজ করে আর কি, মানে খুব ভালো লাগে ওটা রান্না করতে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি রান্না করতে। আর ভালোবাসার জিনিস করতে সবারই ভালো লাগে, তাই না? দুটোই প্যাশন, এক হচ্ছে গান গাওয়া আর এক হচ্ছে রান্না, খুব ভালোবাসি এই দুটো জিনিস। তো যাই হোক, ঘুরতে টুরতেও ভালোবাসি, কিন্তু অনেক ঘুরেছি তো এখন আর ঘরে থাকতেই ভালো লাগে। যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তো প্লিজ আমার পাশে থেকো। Thank you so much, good night, God bless you all, thank you, love you all, thank you.